সুপ্রিয় মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে যারা যেখান থেকে বসে আজকে আমাদের ভিয়েতনামি শোল মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, 1-1.5 ইঞ্চি সাইজের অরজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই যে দেখতে পারছেন মাছটিকে গুণা হচ্ছে। এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে যদি আপনারা 4 থেকে 5 মাস চাষ করলেই অবশ্যই বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন এবং এই মাছটিকে আপনারা একক এবং মিশ্র চাষে অবশ্যই চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।